পুরুষ মানুষের জন্মই হয় মেয়েদেরকে খুশি করার জন্য সে চা দোকানদার হোক আর চা কোম্পানির মালিকই হোক শুনেন টাকাই সব টাকা ছাড়া দুনিয়াতে কোনো সুখ নেই আপনি দেখেছি বলে তো মনে হচ্ছে না

কিন্তু ভাবি আপনি চাইলে আপনিও পারবেন এরকম আমার মতো স্টাইলিশ আর সুন্দর হতে বলেন কি ভাবি আপনার জাহিদ ভাই যে রাগি মানুষ সে তো আমার আসতেই রাখবে না কি যে বলেন ভাবি আমি তো সুজনকে বিয়ে করেছি মা বাবার কথায় আমার পিছনে বিয়ের আগে হাজার হাজার হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে ঘুরত এখনও ঘুরে শুনেন ভাবি পুরুষের জন্মই হয়েছে নারীদের খুশি করার জন্য বুঝলাম ভাবি সব বাদ এখন বলেন আমাকে কেমন লাগে একদম মাসালা লাগতেছে ভাবি খুবই সুন্দর লাগতেছে কিন্তু ভাবি এই যে কালো সাদা ড্রেস এই কালো ড্রেসের সাথে তো আপনার কালো লিপস্টিক দেওয়া লাগে অরেঞ্জ কালার ডিসেন কেন কি যে বলেন ভাবি আমি যে ড্রেসটা পরে আছি এটা আপনারা হলিউড বলিউডের সব নামি দামি সেলিব্রিটিরা পরে ঠিক আছে আর শুনেন এই যে আপনি যে বললেন কালো ড্রেসের সাথে কালো লিপস্টিক এটা কথা হলিউডের জোহান সেন আছে না সে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসের সাথে সেরকম অরেঞ্জ কালারের লিপস্টিক লাগায় বুঝছেন কি বলেন জোহানসেন সে কি পুরুষ না মহিলা আরে ভাবি আপনার কি মাথা খারাপ হয়েছে সে পুরুষ হবে কেন সে তো নায়িকা ছেলেরা কি লিপস্টিক দেয় ভাবি আপনি এত কিছু জানেন কিভাবে তাদের সাথে কি আপনার কথা হয় কি যে বলেন ভাবি কথা হবে না কথা হয় দেখা হয় কিন্তু ভাবি সবই ফোনে হয় এখনো হলিউডে যাইনি তো গেলে সামনাসামনি দেখা হবে কিন্তু ভাবি আপনার ভাই তো চা দোকানদারি করে অল্প টাকায় কি আমার এত সকাল পুরো করা সম্ভব আপনি বলেন শুনেন ভাবি পুরুষ মানুষের জন্মই হয় মেয়েদেরকে খুশি করার জন্য সে চা দোকানদার হোক আর চা কোম্পানির মালিকই হোক শুনেন টাকাই সব টাকা ছাড়া দুনিয়াতে কোনো সুখ নেই ঠিকই বলেছেন ভাবি টাকাই আসলে সব তাহলে ভাবি আমি যাই আমার নতুন কিছু ড্রেস কালেক্ট করতে হবে তো আপনি কিন্তু অবশ্যই আপনার জামাইকে সুন্দর ড্রেস আনতে বলবেন ঠিক আছে ভাবি আসি আসবেন আবার বাসায় ভাবি আসলেই তো আমিও মনে হয় অত সুন্দর হতে পারবো আজকে জাহেদকে বলবো যে আমার জন্য এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে জানো